আজকে আবার বরের পকেট খসাতে আমি চলে গেছিলাম মাদার্স হাটে, আর ওখানে গিয়ে আমি কি কি খেয়েছি, তার সাথে মাদার্স হাটে এবার অনন্যা নামে কার সাথে পরিচয় হলো, আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা মোট চারজনা গেছিলাম তারাপীঠে। তো ওখান থেকে আসার সময় আমরা এরকম মাটির দোতলা বাড়ি দেখছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা আগে মাটির বাড়ি এরকম দোতলা দেখেছো নাকি। তারপরে এই রাস্তাটা এতটা সুন্দর, তাই একটু ভিডিও করতে করতে আমরা সোজা চলে এসেছিলাম কিন্তু মাদার্স হাটে। একে তো বিকাল হয়ে গেছিলো আর আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই মাদার্স হাটের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম ভাবলাম এখান থেকেই আমরা আজকে পেট পুজোটা করেই যাই। তো আমরা তাড়াতাড়ি করে এখানে কিন্তু মেনু কার্ডটা দেখা শুরু করে দিয়েছি, কারণ আমরা বসেছিলাম আজকে মাটির ঘরটাতে, কারণ এখানে কিন্তু সমস্ত কিছু বাঙালিয়ানাই পাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু চারটের পরে গেছি তাই আমরা কোনো থালি অর্ডার করতে পারিনি। না কিন্তু আমাদের ইচ্ছা ছিল আমরা মাদার্স হাটের স্পেশাল যে মহারাজা থালিটা থাকে ওটাই কিন্তু খাবো, ওটা আমার বেশ ভালো লাগে। আর আমরা অর্ডার করতে করতে এখানে আমাদের কিন্তু একটা নতুন সদস্যের সাথে দেখা হয়ে গেছে, ওটা হচ্ছে অনন্যা। মাদার্স হাটে কিন্তু এখন নতুন রোবট লঞ্চ হয়েছে, অনন্যা রোবট। ওই কিন্তু এসে সবাইকে খাবার দিয়ে যায় আর বারবার বলে আমি অনন্যা, আমাকে একটু সাইড দাও দয়া করে। বেশ ভালো লাগছিল দেখতে। আর আমি এদিকে ভিডিও করতে করতে ততক্ষণে আমাদের কিন্তু প্লেটও চলে এসেছে, তার সাথে কিন্তু গ্লাসটা আগে থেকেই ছিল, গ্লাসটা দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের খাবার কিন্তু অনন্যা নিয়ে আসছে। প্রথমে তো আমাদের খাবার নিয়ে আসছিল না, ওদিকে চলে গেছিলো। সেকেন্ড বার কিন্তু আমাদের খাবার নিয়ে এখানে দেখো চলে এসছে। আর আমরা কিন্তু আজকে অর্ডার করেছিলাম অনেক কিছু, দেখতেই পাচ্ছ পুরো দু প্লেট ভর্তি করে চলে এসছে কিন্তু ভেজ ফ্রাইড রাইস, আর উপর দিয়ে গাজরটা এত সুন্দরভাবে সাজানো ছিল। তার সাথে কিন্তু ছিল এখানে পনির টিক্কা, যেহেতু অমিত দা আর রিতম দা ওরা নিরামিষ খাবে তার জন্য ওরা কিন্তু এখানে পনিরই অর্ডার করেছিল। আর আমরা ভাবলাম মাদার্স হাটে এসেছি তাই একটুখানি নন ভেজই খাওয়া যাক, তাই আমরা কিন্তু কড়াই চিকেন অর্ডার করেছিলাম। তার সাথে আর একটা জিনিস অর্ডার করেছিলাম যেটা হচ্ছে স্টাফিং কুলচা। খাবার চলে আসার পরে কিন্তু আমাদেরকে দেখো এখানে সার্ভ করে দিচ্ছিল, তো আমরা বললাম জাস্ট তোমরা কুলচাটা সার্ভ করে দিয়ে যাও, বাদ বাকিগুলো আমরা নিয়ে নিতে পারবো, আর দেওয়া লাগবে না, কারণ আগে কুলচাটা খেয়ে নিই তারপরে বারবার করে রাখবো। এর জন্য দেখো সবাইকে কিন্তু এইটা ওই ভাগ ভাগ করা ছিল, দুটো দুটো করেই দিয়ে যাচ্ছিলো। আমার তো দেখেই লোভ লাগছিলো যে এর মধ্যে স্টাফিং করা থাকবে পুরোটা পরিমাণে। এমনি তোমার কুলচাতে অতটা স্টাফিং করা থাকে না, বাট এটা নাকি খেতে খুব ভালো লাগে। অমিতদা বলছিল ও নাকি আগেও খেয়েছে, খুব টেস্টি। তো আমরা তাই ভাবলাম যে আমরাও একটুখানি খেয়ে দেখি যে কেমন টেস্ট। ওরা তো ওখানে পনিরের সাথে খাচ্ছিলো, বলছিল তো খুব ভালো হয়েছে। আর এদিকে কিন্তু আমরা আমাদের এই কড়াই চিকেনটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমার গ্রেভি গ্রেভি টাইপের ছিল।
আর এটা কিন্তু দুজনের জন্য এনাফ, কারণ এর মধ্যে ছ পিস চিকেন দেওয়া ছিল আর বড় বড়ই চিকেন ছিল। তার সাথে এর মধ্যে কিন্তু টমেটো, ক্যাপসিকাম, তারপর বেল পেপার, আর সাথে কিন্তু পেঁয়াজ ছিল, আর অনেকটা পরিমাণে ঝাল ঝাল টাইপেরও ছিল। দেখো খুব বেশি মাখো মাখো টাইপ ছিল বলে আমার কিন্তু এই গ্রেভিগুলো নিতে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে আমি ভাবলাম যে একটুখানি টেস্ট করাই যাক এই কড়াই চিকেনের সাথে এই স্টাফিং কুলচাটা। তো আমি একটুখানি ছিঁড়ে নিয়ে নিয়েছি। তার আগে আমার বর বলছিল যে খেতে নাকি খুব সুন্দর হয়েছে, তাই আমি ভাবলাম যে ওকে একটুখানি ক্যামেরাতে নিয়ে আসি, ও একটুখানি রিভিউ দিক যে কেমন হয়েছে। যখন আমি ক্যামেরাতে নিয়ে এসেছি ও বলছে আমাকে দেখাতে হবে না, ওদিক দিয়ে সবাইকে দেখাও, আমাকে দেখিও না। তাও আমি যখন ক্যামেরা করছি একটুখানি খেয়েছে, বাট কোনো রেসপন্স দেয়নি যে কেমন হয়েছে কি না, কারণ প্রচণ্ড লজ্জা পাই, তোমরা সবাই জানো। তারপরে তো আমি এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর বিশ্বাস করো আমার এই স্টাফিং কুলচাটা দারুণ লেগেছে। আমি তো নেক্সট বার যদি আবার যাই এটা তো অর্ডার করবোই মাস্ট। তারপরে আমাদের ওই খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা এখানে সবাই নিয়ে নিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস, আর যে যেটা অর্ডার করেছিল সেটা। তো এখানে দেখো আমার বর কিন্তু একটা ভালোই চিকেনের পিস তুলে নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপরে আমি দেখি এর মধ্যে কিন্তু একটা লেগ পিস ছিল, তাই আমি কিন্তু ওইটা তুলে নিয়েছি। এর মধ্যে মোট দুটো লেগ পিস ছিল, আর যেই দুটোই কিন্তু আমি নিয়ে নিয়েছি বরকে না জানিয়ে। আর আমি যখন এখানে খাওয়া স্টার্ট করেছি ও দেখছে আমার প্লেটে দুটো লেগ পিস, ও বলছে এটা কিন্তু তুমি একদম ঠিক করনি, একটা আমাকে দাও। তো আমি তোকে বলছিলাম যে না না আমি খেয়ে নিই, তোমাকে আর দেবো না। তারপরেও কিছুই বললো না দেখি, তাই আমি কিন্তু ওকে পরে একটা দিয়ে দিয়েছিলাম ভালোবেসে। তো এর সাথে কিন্তু আমরা অর্ডার করেছিলাম মশলা কোক আর নর্মাল কোক, বাট ওটা আসতে অনেকটা লেট হয়ে গেছে। ততক্ষণে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাট আমার একটুখানি ওই কড়াই চিকেনটা প্রচণ্ড ঝাল লাগছিল বলে আমি একটু ধীরে সুস্থেই খাচ্ছিলাম। আর এদিকে আমি কোকটা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার অবস্থাটা দেখো, আমাদের পেটে একটুও জায়গা ছিল না যে এই কোকটা খেয়ে কমপ্লিট করব, কেউই খেতে পারছিলাম না আমার কোকটা। তাও অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি কোকটা একটু একটু করে শেষ করার পরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর আজকের খাওয়া দাওয়া কিন্তু একদম জমিয়ে করেছি। তোমরা মাদার্স হাটে কে কে গেছো এই অনন্যা দেখতে আমাকে কমেন্টসে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে।